হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো আজকে একটু এক্সারসাইজ শুরু করছি সকালবেলা। অনেকদিন এক্সারসাইজ বন্ধ করে রেখেছিলাম, করা হয় না। একটু আজকে সকালবেলা সময় পেয়েছি, তো ভাবছি এখন থেকে একটু একটু করে এক্সারসাইজটা করব, শুরু করব। এক্সারসাইজ করা শরীরের পক্ষে ভালো। তো আমার কাছে দুটো ডাম্বেল আছে, তো এটা দিয়ে আমি শুরু করছি। তো ডাম্বেল দিয়ে বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা যায়, তো আমি সিম্পল কয়েকটা স্টেপ করব। তো একবারে বেশি করার দরকার নেই, এভাবে 10টা 10টা করে সেট তিনবার করে মারলেই হবে। বেশি করতে গেলে আবার হাতে প্রেশার লেগে যেতে পারে, চোট লেগে যেতে পারে। অল্প অল্প করেই করতে হবে। তো অনেকদিন এক্সারসাইজ বন্ধ রেখেছিলাম, ভাবছি আবার একটু একটু করে শুরু করব। তো এটা দুটো স্টেপ দেখালাম। তো এর মধ্যে আরও কিছুটা ওয়েট দেওয়া যায় এখন যে স্টেপটা করব, কিন্তু আমি হালকা দিয়ে করছি। হালকা, তাও এটা আমার 2 কেজি করে আছে, 4 কেজি আছে। তো এটার মধ্যে আরও কিছুটা ওয়েট দিয়ে যেটা করছি এখন সেটা করা যায়, দেখাচ্ছি দেখো। এটা আরেকটু ওয়েট দিয়ে করলে ভালো হয়। প্রথমে হালকা হালকা দিয়েই করাটাই ভালো। আমার অনেকদিন করা হয়নি, তাই আমি হালকা ওয়েট দিয়েই করছি। এটাও মোটামুটি 10-15টা করে সেট মারতে হবে তিনবার। তো আমার ডাম্বেলগুলো যেহেতু অনেকটাই ভারী, তো এখন যে স্টেপটা আমি করব সেটার জন্য একটু হালকা হলে ভালো হয়। দেখো এভাবে হাতটা এভাবে রাখতে হবে, নিচে এভাবে রেখে এটাকে এভাবে তুলতে হবে। আমারটা অনেকটাই ভারী, একটু অসুবিধা হচ্ছে এটা করতে। একটু হালকা হলে খুব ইজি হয়।
তো এভাবেই প্রতিটা স্টেপ আমরা দুবার তিনবার করে সেট করলেই আমাদের যেমন শরীরচর্চাটা ভালো হবে। তো চলো, ডাম্বেল নিয়ে এখন আর করবো না, এখন একটু বুক ডন দেবো, বুক ডন দিয়েই এক্সারসাইজটা শেষ করব, ঠিক আছে? তো চলো বুক ডন দেওয়া যাক। তো চলো আজকে অল্প একটুই এক্সারসাইজ করে দেখালাম। নেক্সট টাইম আরও তোমাদেরকে আমি বিভিন্ন ধরনের এক্সারসাইজ করে দেখাবো এবং কোন এক্সারসাইজটায় তোমার কোন মাংসপেশিটা বাড়বে বা বৃদ্ধি হবে সেগুলো আমি বলবো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবার দিনটা ভালো কাটুক।